জন্ম ১৯৭২ সালে, এমন ব্যক্তিকেও করা হয়েছে ৭১-এর মানবতাবিরোধী অপরাধের মামলার আসামি। বাবার মুক্তির দাবিতে তাই ময়মনসিংহ থেকে এসে মানববন্ধনে দাঁড়ালেন ছেলে। ট্রাইব্যুনালের সামনে মানববন্ধনে দাঁড়ানো দুই শতাধিক পরিবারের গল্পটা একই রকম। তাদের অভিযোগ, awami league বিরোধী রাজনীতির শিকার তারা। মোটা অঙ্কের টাকা, চাকরির প্রলোভন দেখিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে সাজা দেওয়া হয়েছে নিরাপরাধ ব্যক্তিদের।
আমরা বিগত প্রায় 7-8 বছর যাবৎ এই কেসের মামলায় ভুক্তভোগী।
মজার বিষয় হলো, আমার বাবার বয়স যুদ্ধের সময় 5 থেকে 6 বছর এবং যারা এই মামলায় সাক্ষী দিয়েছেন তাদের 3 ভাগ সাক্ষীর বয়স হচ্ছে 2 বছর 3 বছর এবং 1967 সালে জন্মগ্রহণ করতে সেও সাক্ষী দিয়েছে।
মানববন্ধনকারীদের দাবি, মিথ্যা মামলা থেকে খালাস করিয়ে দেওয়ার কথা বলে হাতিয়ে নেওয়া হয়েছে মোটা অঙ্কের টাকা। এমনকি মিথ্যা সাক্ষ্য দিতে অস্বীকৃতি জানালে দেখানো হতো ভয়ভীতি।
আমার একবারে ছাত্র ছাত্র করে ফেলাইছে সংসারে, কিচ্ছু লাগছে না। আমি সিলেট থেকে আসছি বাবা একলা, আমার স্বামীর বিচারের লিগে, আমার স্বামীর বিচারের লিগে আমি আসছি।
আইনজীবীরা বলছেন, দ্রুত tribunal পুনর্গঠন করে নিরপরাধ ব্যক্তিদের মুক্তি দেওয়া হোক।
জাজ সাহেবরা কেউ কেউ পদত্যাগ করেছেন এবং কেউ কেউ অবসরে গেছেন। দীর্ঘদিন ধরে এখানে এই মামলাগুলোর কোনো বিচার হয় না। 213 জন আসামির পরিবার আজকে এখানে এসেছেন যে এই 213 জন আসামির বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন চলমান আছে 30টি মামলায়। তাদের কোনো তারিখ পড়ে না, তাদের কোনো বিচার হয় না, কিন্তু তারা এখন কারাবন্দী আছেন। তো আজকে তারা এখানে এসেছেন নিঃশর্ত মুক্তির দাবিতে।
বর্তমানে ৩০টি মামলায় ১.৫ শতাধিক আসামির বিচার চলছে। শেখ হাসিনা সরকারের পতনের পর পদত্যাগ করেছেন ট্রাইব্যুনালের সব প্রসিকিউটর। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।